গরম গরম ভাতের সাথে যদি থাকে কারকলের এই অসাধারণ রেসিপিটি, তাহলে আর কি চাই, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারকলের আমরা অনেক রকম রেসিপি খেয়ে এসেছি, কারকলের পুর ভাজা, ভাজি, ঝোল, কিন্তু কারকলের এই সহজ রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, একদম অসাধারণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখুন আমি একদম গাছ থেকে পেরে এনেছি একদমই তিনটে কারকল। খুবই নরম, বেশি শক্ত হয়নি কারকলটি, খুব নরম অবস্থায় কারকলটি আমি পেরে নিচ্ছি। তো কারকলটাকে প্রথমে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। তো কারকলটাকে প্রথমে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, কারকলের আমরা অনেক রকম রেসিপি খেয়ে এসেছি, কিন্তু এই রেসিপিটা একদমই সহজ, একদম খুব সাধারণভাবেই বানানো যায় অল্প উপকরণ দিয়ে, আর খেতে লাগে অসম্ভব সুন্দর। তো বন্ধুরা, কারকলটাকে প্রথমে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার দেখুন এখানে কড়াইয়ে আমি দিয়ে দিলাম কিছুটা জল দিয়ে গরম করে নিয়েছি জলটাকে। আর এবার কারকলটাকে এর মধ্যে দিয়ে দেব। তো গরম জলে এভাবে কারকলটাকে দিয়ে আর একটুখানি আমি দিয়ে দেব লবণ দিয়ে এবার কারকলটাকে একটুখানি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, কারকলটা কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কারকলটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার কারকলটাকে আমি ছেঁকে তুলে নেব। তো চলো কারকলটাকে আমি ছেঁকে তুলে নিই। তো দেখো বন্ধুরা, কারকলটাকে আমি ছেঁকে তুলে নিয়েছি। কারকলটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার কারকলটাকে আমি একটি মিক্সিং ঝাড়ের মধ্যে নিয়ে নেব, সবকটা কারকল নিয়ে নেব। তো এবার এটাকে আমি জল ছাড়া পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, জল ছাড়া কিন্তু আমি কারকলটা পেস্ট করলাম। আর কারকলের ব্যাটারটা কীরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকম ব্যাটার হয়েছে। তো আমি একটি পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি পাত্রে নামিয়ে নিলাম, কারকলটা এরকম হয়েছে পেস্ট করার পর। তো একদমই কিন্তু জল ছাড়া পেস্ট করেছি। আর এখানে দেখো আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তো 4 থেকে 5 চামচ তেল আমি এর মধ্যে দিলাম, একটু বেশি করে তেল দিতে হবে এই রেসিপিটাতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। বড় হলে একটি পেঁয়াজই হবে, তো মাঝারি বলে আমি দুটো পেঁয়াজ নিলাম। নিয়ে আবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজি করে নেব।
তো পেঁয়াজটাকে একটুখানি ভালো করে লাল লাল করে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দেব আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা। তো এই রেসিপিটাতে একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মরিচটা কম বেশি দিতেই পারো। তো আমি এখানে একটু ঝাল করে করবো বলে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেব এখানে 1 থেকে 1.5 চামচের মতো রসুন বাটা। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে সব মশলাগুলো মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব আর একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার যে কারকল যে পেস্ট করে রেখেছিলাম সেই কারকলটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো কারকলটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এবার খুব ভালো করে সব কটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে এই অবস্থায় একটুখানি কমিয়ে দেব। তো এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝেই দিতে হবে, কারণ প্রথমে আমরা একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তো সেই অনুপাতেই লবণটা দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। তো খুব ভালো করে এবার মিশিয়ে আর একটুখানি রান্না করে নেব। তো এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে কড়ার গায়ে না লেগে থাকে। এভাবে গ্যাসের আঁচটাকে কমিয়ে এইভাবে নাড়াচাড়া করে কারকলটাকে আর একটুখানি শুকিয়ে নিতে হবে। তো এটাকে ভালো করে আমি শুকনো শুকনো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। খুব ভালো করে কিন্তু আমার শুকনো শুকনো করা হয়ে গেছে। এবার একদমই রেডি হয়ে গেছে আমার কারকল ভর্তা। কারকলের ভর্তা এরকমভাবে একবার খেয়ে দেখো বন্ধুরা, একদম মুখে লেগে থাকার মতো রেসিপি। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, কারকলের ভর্তা কিন্তু আমার একদমই রেডি, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।